Mohammadpur Mirpur এলাকায় চাঁদাবাজিটা একটু বেশি হয় সব সময় রিপোর্টিং। এটা চাঁদাবাজিটা কিভাবে কন্ট্রোলের ভিতরে আনতে হবে, মানে চাঁদাবাজি কোনো চাঁদাবাজকেই বাংলাদেশে থাকতে দেওয়া হবে না, চাঁদাবাজিদের ছাই বাংলাদেশে হবে না। এটা যে যত বড় চাঁদাবাজি হোক না কেন তারে আমরা আইনের আওতায় নিয়ে আসবো, কাউকে কোনো রকম চাঁদাবাজি ছাড় দেওয়া হবে না।
মাননীয় অ্যাডভাইজার, এখন তাহলে এটা নিয়ন্ত্রণ করতে পারছেন না কেন আপনারা? প্রেশার আছে নাকি কোনো?
চাঁদাবাজের উপরে কোনো প্রেশার নাই, যে কোনো চাঁদাবাজ ধরেন পান আমাদের দেখান, সাথে সাথে তারা আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এটা ক্ষেত্রে আপনাদের একটু সাহায্য সহযোগিতা দরকার, আপনারা একটু চাঁদাবাজগুলির আইডেন্টিফাই করে দেওয়া, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করা। এখানে এখানে জিজ্ঞেস করলাম Mohammadpur এ ভাইয়েরা তো এখন আমারে বললো যে চাঁদাবাজ নাই, কিন্তু আদারওয়াইজ চাঁদাবাজি করে কিনা ওনারা বলতে পারবে।
মাননীয় অ্যাডভাইজার, আপনাদের পক্ষ থেকে নির্বাচনের অনেক আকাঙ্ক্ষিত যে নির্বাচন, সে তারিখ মানে সম্ভাব্য সময়টা ঘোষণা করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা, সেটা ফেব্রুয়ারিতে নির্ধারণ করেছেন। কিন্তু কিছু কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে সে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না সেটা জোর গলায় বলছে, এবং এটা নিয়ে প্রশ্ন আসছে যে এটা রাষ্ট্রদ্রোহিতার শামিল। আপনি কি তাই মনে করেন?
রাজ রাজনীতির ব্যাপারে প্রধান উপদেষ্টা যেটা বলেছে ওর উপরে আমাদের কারো কোনো কথা নেই। স্যারে যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে, যেই মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে।
কিন্তু নির্বাচন
কে কি বলল ওইটা শোনার আমাদের কোনো দরকার নেই।
কিন্তু নির্বাচন ঠেকাতে
নির্বাচন ঠেকাতে আপনারাই প্রস্তুত। নির্বাচন ঠেকাতে হলো প্রথম প্রস্তুতি দরকার হলো রাজনীতি পার্টিগুলি যারা নির্বাচন অংশ, তারপর সবার আগে আপনি যদি বলেন যে জনগণ, জনগণ যেসব নির্বাচনের মুখী হয়ে যাবে কেউ এটার বাধা দিতে পারবে না।
আর নির্বাচন করতে
জনগণ হলো মেইন, রাষ্ট্রের ক্ষমতা হলো জনগণের হাতে। জনগণ যেসব চাবে আমি নির্বাচনের দিকে চলে যাব, কারো কোনো শক্তি নাই নির্বাচন বন্ধ করার।
বলা হচ্ছে যদি।
আরে অনেকে তো অনেক কথা বলবে, যেমন আপনি ভাই একটা প্রশ্ন করবেন, উনি আরেকটা করবে, উনি এক একজনের এক একটা মত থাকবে, কিন্তু জনগণ যেসব চাবে কেউ বন্ধ করতে পারবে না।